সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উদ্যোক্তা যারা গ্লোবাল ইউথ বিজনেস ইনোভেশন ফোরামের সাথে নতুন মেম্বারশিপ এবং গ্লোবাল বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পাচ্ছেন, সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয়, বাংলাদেশের সকলের শ্রদ্ধেয়, বাংলাদেশের একজন আলোকিত মানুষ, শিশু বন্ধু, শেরে বাংলার দৌহিত্র, যার বাবা ছিলেন বাংলাদেশের প্রথম মুসলিম প্রধান বিচারপতি সৈয়দ মাহবুব মোর্শেদের সুযোগ্য সন্তান, সাবেক তথ্য সচিব, বিটিআরসির সাবেক চেয়ারম্যান, সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন সৈয়দ মার্গুব মোর্শেদ স্যার।
আপনি কি এখানেই থাকবেন? আমাদের আপনার পেছনে সব ক্যামেরা, এখন আপনি যদি এখানে থাকেন তাহলে আমরা কি করব? আপনার যে কোনো একটা সাইড চুজ করতে হবে। এটা সব ক্যামেরার ফ্রন্ট হচ্ছে এটা।
একটা পাশে যান, মানে আপনার জন্য আমরা সব ক্যামেরা
এখানে না, আপনি আরো সাইডে যেতে হবে, একবারে সাইডে যেতে হবে।
গ্লোবাল স্টার কমিউনিকেশন একটি আন্তর্জাতিক ইভেন্ট ম্যানেজমেন্ট এবং global youth business innovation forum হচ্ছে বাংলাদেশের বর্তমান যারা বেকারত্ব রয়েছেন যুব সমাজ, শিক্ষা শেষ করে যারা কোনো চাকরি, কোনো ব্যবসা বা বিদেশের পাড়ি জমাবেন সেই সুযোগটুকু নেই, তাদের জন্যই হচ্ছে global youth business innovation forum. Global business innovation ফোরামের লক্ষ্য উদ্দেশ্য আমাদের যিনি ভারপ্রাপ্ত সভাপতি রয়েছেন আনোয়ারা বেগম নিপা আপা মূল পাঠ করবেন। আমি শুধু আজকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সংবর্ধিত ব্যক্তিবর্গ এবং আমাদের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমাদের মাঝে আমি অত্যন্ত আনন্দিত। আমি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুই হাজার আট সালে হাঁটি হাঁটি পা পা করে বিনোদন সংবাদপত্রের প্রথম যিনি আমার হাতে খড়ি সংবাদ প্রথম আমি যে একজন ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছিলাম, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা, এখনো সকলের প্রিয় সেই পূর্ণিমা আপুর সাক্ষাৎকারটি নিয়েছিলাম এবং যেই বিনোদন সংবাদপত্র যার হাত ধরে আমার অত্যন্ত শ্রদ্ধেয় বাংলাদেশ টেলিভিশন রিপোর্টার্স ইউনিটি ট্যাবের সম্মানিত সভাপতি এবং বিশিষ্ট সাংস্কৃতিক মিডিয়া ব্যক্তিত্ব বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির সহসভাপতি আমার শ্রদ্ধেয় গুরুজন বড় ভাই সালাম মাহমুদ, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তিনি উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আজকে যারা অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আমি যার হাত ধরে সামাজিক সাংস্কৃতিক অঙ্গনে এসেছিলাম দুই হাজার চার সালে, আমার প্রথম সামাজিক আন্দোলন সংগ্রাম শুরু হয় জাগো বাংলাদেশ একটি সামাজিক সংগঠন দিয়ে। সেই সংগঠনের লক্ষ্য ছিল বাঁচতে চাই বাঁচাতে চাই, শিক্ষা জাতির মেরুদণ্ড, সচেতনতামূলক। সেই সংগঠনের যিনি সম্মানিত সভাপতি ছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ফরিদ খান, তিনি আমাদের মাঝে অনুপস্থিত। আমরা কোনো এক সময়, এখন তো আমাদের নেটের যুগ, যখন আমরা বিটিভি খুলতাম তখন আমরা একজন কিংবদন্তি আজিজুল হাকিম, আমি যখন নাটক দেখতাম যে তোমার এত প্রিয় আজিজুল হাকিম, আমার ক্লাসমেট ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমার একই ব্যাচে, যদিও ফরিদ ভাই নাই, আমি দাওয়াত দিয়েছিলাম যে আজিজুল হাকিম ভাই আসবেন। আমি অত্যন্ত আনন্দিত। গ্লোবাল স্টার কমিউনিকেশনের সম্পর্কে একটু বলতে চাই, প্রতি সপ্তাহে যারা নারীদের অধিকার নিয়ে, উদ্যোক্তাদের নিয়ে একটি প্ল্যাটফর্ম অপরাজিতা, যারা দেখেছেন আমার ষোলোটি পর্ব চলে গেছেন, আজকে এখানে পর্ব আমরা দেখিয়েছিলাম। সেই গ্লোবাল স্টার নিবেদিত অপরাজিতা সাপ্তাহিক প্রোগ্রাম এটিএন বাংলা আটটা পঁয়তাল্লিশ মিনিটে যায়। সেই গ্লোবাল স্টারের সিজন টু, যেখানে বাংলাদেশের অনেক প্রবীণ সেলিব্রিটি যারা এসেছিলেন, সেখানে আমরা আজিজুল হাকিম স্যারকেও পেয়েছিলাম। আমরা সত্যি গর্বিত। এবং আজকে যে উদ্যোক্তা platform global business conference, global business excellence অ্যাওয়ার্ডের আজকে সম্মানিত অতিথিদের ভিতরে আজকে আমাদের যদি এখানে কোনো তারকাদের বলা যায়, অন্য কোনো সেলিব্রিটি বলা যায়, তার ভিতরে তিনি আছেন সর্বশ্রেষ্ঠ তারকা আমাদের কাছে, এবং তিনি সম্মানিত বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন। আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের প্রথমা বাংলাদেশের সিইও, পিবিএ এর প্রেসিডেন্ট, আমার বন্ধুবর বড় ভাই যিনি কো স্পন্সর করেছেন আব্দুর রাজ্জাক সাহেব, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি। আমাদের মাঝে উপস্থিত আছেন গ্লোবাল স্টার কমিউনিকেশন সম্মানিত উপদেষ্টা এবং জিওআইবিএফ এর সম্মানিত পরিচালক, যিনি প্রায় হাজার হাজার উদ্যোক্তা, যেই মোবাইলটা দিয়ে আমরা বিশ্বকে দেখতে পাই, কবি নজরুল বলেছিলেন দেখবো আমরা বিশ্বটাকে জগৎ ভরে, যে কথাটা বলেছিলেন, সেই technician Bangladesh mobile repairing association যে সম্মানিত ভাইস প্রেসিডেন্ট এবং গ্লোবাল নলেজের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক আমাদের হাফিজুর রহমান মিলন ভাই, মিলন ভাইয়ের টিমে অনেকে এসেছেন, নাসিম ভাই আমাদের আছেন, আমাদের এখানে জয়নাল ভাই, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের সাউথ এশিয়ান বিজনেস সামিটের সম্মানিত সভাপতি গোলাম ফারুক মজনু এবং আমাদের ইনবক্স আইটির সলিউশনের সম্মানিত আমাদের আবু সাইম ভাই, আমাদের এম এম গ্লোবালের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং আজকে যে ফটোগ্রাফি পার্টনার দিয়া হাসান, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, তার প্রতিনিধি এসেছেন। আমাদের IT partner যিনি আমাদের বিগত ছয় মাসে দেশে বিদেশে IT সেক্টরে যিনি আমাদের গোপালগঞ্জ থেকে এসেছেন, একজন তরুণ উদ্যোক্তা, তিনি হচ্ছেন আমাদের শুভ রায় ভাই, আমি শুভ রায় ভাইকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে যে আমাদের সম্মানিত বিশেষ অতিথি, যার কথা না বললেই নয়, অধিক আগ্রহে যারা বসে আছেন, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার আইকন, আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধাভাজন, তার প্রতিষ্ঠানের নামটা শুনলে কেউ ভোলার মতন নয়। আমাকে ভুলে যাবেন, গ্লোবালকে ভুলে যাবেন, এই সেমিনারকে ভুলে যাবেন, কিন্তু তাকে আপনারা ভুলবেন না। তিনি হচ্ছেন চন্দ্রা মেজাবিন। আমরা তার জন্য একটু তালি দিই, সকল অতিথিদের জন্য একটু করতালি চাচ্ছি। চন্দ্রা মেজাবিন, ফাউন্ডার হাল ছেড়ো না বন্ধু। এটি কি ভুলে যাওয়ার মতন কোনো কথা? হাল ছেড়ো না বন্ধু, আমরা অবশ্যই তার শুনবো তার বক্তব্য। আমাদের মাঝে উপস্থিত আছেন মিজানুর রহমান সোহেল, একজন প্রমিনেন্ট জার্নালিস্ট এবং একজন লেখক, অনেক গুণে গুণান্বিত, একটি ম্যাজিক। আমি জানি না তিনি উপস্থিত হয়েছে কিনা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আমার বন্ধুরা তোমার নাম রেখেছে কাল লাগিনি, বুঝতে পেরেছেন, রবি চৌধুরী আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি। আমরা ভাইয়ের জন্য একটি করতালি চাচ্ছি, প্লিজ অডিয়েন্স। ধন্যবাদ রবি চৌধুরী ভাইকে, তিনি global star communication global star award পেয়েছেন সিজন টু। আমরা ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বিশিষ্ট কলামিস্ট, সাংবাদিক, সমাজসেবক হিসেবে চিনি, কিন্তু আমরা আরেকটি প্রতিষ্ঠান তারা সবাই ছিলেন, গুলিস্তানের ঐতিহ্যবাহী ইম্পেরিয়াল হোটেল ইন্টারন্যাশনালের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, তাকে আমরা উদ্যোক্তা হিসেবে আমরা পেয়েছি। এই জন্য কালের কণ্ঠের বিনোদনের হিরো ভাইকে ধন্যবাদ এবং সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত স্পন্সর, আমাদের কেবিসি ট্যুর এবং ট্রাভেলস এর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ খোকন মিয়া। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, একটু ব্যতিক্রম না বললেই নয়, তার জীবনে এটা সেকেন্ড পুরস্কার সম্ভবত উদ্যোক্তা হিসেবে। তিনি ব্যাংকের চাকরি ছেড়ে ব্যবসায় চলে এসেছেন। সবচেয়ে যে আনন্দের বিষয়, তার বাবা মাকে নিয়ে এসেছেন। তার বাবা যে গ্রামের একজন কৃষক এবং একজন সাদামাটা সরল সোজা গ্রামের মানুষ, তিনি যখন লুঙ্গি পরে ঢুকছিলেন তখন ওখানে সিকিউরিটি গার্ড আটকে দিয়েছিলেন যে আপনার ইনভিটেশন কার্ড। তো বলছে যে অমুক আমার ছেলে, তখন আমি রিসিভ করলাম। আমি স্যালুট জানাই আপনাকে, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা আজীবন যে ছেলে পুরস্কার পাচ্ছে, পিতামাতা আসছে, এর চেয়ে বড় আনন্দ কিছুই থাকতে পারে না। আমি যদিও আজকে শুধু আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেওয়ার মতন ভাষা আমার নেই, সেই জ্ঞান নেই, শুধু আমি পরিশেষে দুটি কথা বলে শেষ করব। প্রথম যে কথাটি বলতে চাই, উদ্যোক্তা হতে হলে, সমাজ পরিচালনা করতে গেলে, সমাজে কাজ করতে গেলে, আমাদের ভালো কিছু করতে গেলে সবার আগে আমাদের ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হওয়ার পিছনের কিছু কারিগর রয়েছেন, এই স্বাধীনতার স্বপ্ন দ্রষ্টা যারা রয়েছেন, আমি কয়েকজনের নাম একটু বলি, সাবজেক্টের বাইরে চলে গেলে আমাকে ক্ষমা করবেন। ব্যারিস্টার হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল ওসমানী এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন, যেই দেশে গুণীজনদের জন্মায় না, সে দেশে যে দেশে গুণীজনদের কদর নেই, সে দেশে গুণীজন জন্মায় না। এটি চিরন্তন সত্য। আমি শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, সম্মানিত অডিয়েন্স এবং ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সকল ভাই বন্ধুদেরকে জানাবো, আজকে আমাদের এখানে অনেক উদ্যোক্তারা তৈরি হয়েছেন, উদ্যোক্তারা কর্মসংস্থান তৈরি করেছেন, বেকারত্ব দূর করেছেন। গ্লোবাল ইউথ বিজনেস ইনোভেশন ফোরামের কিছু উদ্যোক্তারা এখানে কথা বলবেন। সম্মানিত অতিথিরা, অডিয়েন্স যারা আছেন, আমরা মূল্যবান বক্তব্যগুলো শুনবো, সে অপেক্ষা রেখে আমি আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সেলিম খান, সংগঠনের অন্যতম উপদেষ্টা, প্রেসিডেন্ট বাংলাদেশ এলপি গ্যাস মালিক সমিতি। সেলিম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা এই জন্য ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।